আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুন্দর একটা ওয়েদারে আমি আজকে ভিডিও করতেছি। তো আজকে ভিডিও টপিক যেটা আপনারা অবশ্যই জেনে গেছেন কি ভিডিও টপিক। এটা হচ্ছে আমার monotone bike. এই বাইকটা এক বছর চালাইছি আমি। এই এক বছরের মধ্যে আমি কি কি modification করেছি আর প্রাইস কেমন পড়ছে modification এর, তো আমি সব বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত হচ্ছে আমি চাকায় যে রিম কাভার লাগাইছি, এটা দুই চাকাতেই লাগাইছি। এই এটা হচ্ছে পিছনের চাকা আর এটা হচ্ছে সামনের চাকা। দুই চাকা কস্ট হয়েছিল আটশো টাকা। এরপর ইন্ডিকেটর এলি হ্যালোজিং ছিল, এটা আমি এলইডি করছি। তো এলইডি চারটা বাল্বে আমার লাগছে পঞ্চাশ টাকা প্রত্যেকটাতে। তো আমি নিজেই লাগাইছি বাল্বগুলা কিনা, কোনো কষ্ট হয় নাই লাগানোর ব্যাপারে। এরপর হচ্ছে এলইডি লাইট, তো এটা ছিল হ্যালোজিং, তো আমি লাগাইছি এম এইট এলইডি লাইট, এটা ভালোই আলো দেয়। স্টিকার যে gixxer লেখা থাকে এই স্টিকারটা এটা monotone এ থাকে না, তো আমি এটা শোরুম থেকেই লাগাই নিছি। এটার দাম নিয়েছিল আমার কাছে চোদ্দোশো টাকা। এরপরে এই বাম্পারটা, বাম্পারটা আমি বাইরে থেকে কিনছি, শোরুম থেকে নিছি না। এটার দাম পড়ছে আমার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর ইঞ্জিন গার্ড, এটা আমি কিনছিলাম ঢাকা থেকে, ষোলোশো টাকা নিয়েছিল লাগানো সহ। এরপর হচ্ছে সাইলেন্সার গার্ড, এই সাইলেন্সার গার্ডটা নিয়েছিল আমার কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা। এরপর এই যে টায়ার গার্ড, এটার দাম পড়ছিল আমার নয়শো টাকা, লাগানো সহ নয়শো পঞ্চাশ টাকা। এই গ্যাব্রিয়েলের যে স্টিকারটা, এটা আমার লাগাইতে কষ্ট পড়ছিল দুইশো পঞ্চাশ টাকা। ডিস্ক লকটা কিনছিলাম আমি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর এই ক্যারি ব্যাগের জন্য যেটা, এটা নিয়েছিল আমার কাছে দুইশো পঞ্চাশ। এরপরে শাড়ি গার্ড, শাড়ি গার্ডটা পড়ছিল আমার চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফগ লাইটের ক্লাম, এটা আমি খুলে রাখছি, আমি ট্যুর যখন দিব তখন এটা লাগাবো। এটার দাম পড়ছিল আমার ষোলোশো টাকা। এরপর এটা হচ্ছে ফগ লাইটের সুইচ, যেটার দাম পড়ছিল আশি টাকা। আর এটা হচ্ছে হ্যাজার্ড লাইটের সুইচ, মানে দুই চারটে ইন্ডিকেটরের সুইচ, সেম দাম সুইচের। এরপর এটা লাগাইছিলাম চাবিটা যেন ঘষা না খায়। আর এটা হচ্ছে মোবাইল হোল্ডার, এটার দাম পড়ছিল আড়াইশো টাকা।
আর দুইটা স্টিকার লাগাইছিলাম, এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, দুইটা আশি টাকা। এরপর টাঙ্কি পেট, এটার দাম পড়ছিল আমার দুইশো পঞ্চাশ টাকা। আর নিচে দুইটা লাইট লাগাইছি, ইঞ্জিন যেন সুন্দর দেখা যায় সামনে প্লাস পিছনে। তো এই দুইটা আমার কস্ট পড়ছিল প্রায় সাড়ে তিনশো টাকার মতো। তো এই হচ্ছে আমার modification. তো আপনাদের কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।